এগারো দিনের মেয়ে সহচরী ও স্ত্রী স্বরলিপিকে ছেড়ে পরকীয়ায় অভিনেতা সৌম্য বন্দ্যোপাধ্যায়। সামনে এলো অভিনেতার জীবনের আসল সত্যি। টলিপাড়ার পরিচিত মুখ সৌম্য বন্দ্যোপাধ্যায়, যার অভিনয় জীবন শুরু হয়েছিল অগ্নিপরীক্ষা ধারাবাহিক দিয়ে। সেই ধারাবাহিকেই সহ অভিনেত্রী স্বরলিপি চট্টোপাধ্যায়ের সঙ্গে প্রেম, আর তারপর দুই হাজার সতেরো সালে বিয়ে। কিন্তু সুখের গল্প বেশি দিন টিকল না। আজ সেই সম্পর্কের পরতে পরতে বিতর্কের আগুন। সম্প্রতি স্বরলিপি অভিযোগ এনেছেন, তাদের একমাত্র মেয়ে সহচরী জন্মের এগারো দিন পরেই নাকি তার খোঁজ নেননি সৌম্য। শুধু তাই নয়, সন্তানের জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো থেকেও নিজেকে সরিয়ে রেখেছেন তিনি। এই অভিযোগ প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। অনেকে আবার সৌম্যের অতীত টেনে এনে একের পর এক বিস্ফোরক দাবি করেছেন। কেউ বলেছেন, সৌম্য তো দুর্গাপুরের ছেলে, আগে ওর পদবি ছিল কর। মুম্বাইতে নাচ শিখতে গিয়ে ডিম্পি নামে এক মেয়েকে বিয়ে করেছিল, তাদের এক সন্তানও হয়। তারপর যখন নিজের কেরিয়ার একটু দাঁড়ালো, তখন স্ত্রী ও সন্তানকে ছেড়ে চলে আসে স্বরলিপির জীবনে। আর এখন স্বরলিপির সঙ্গেও বিচ্ছেদ। শোনা যাচ্ছে বর্তমানে অভিনেত্রী দেবলীনা দত্তের সঙ্গে সম্পর্কে রয়েছেন সৌম্য। সব মিলিয়ে এক সময়ের জনপ্রিয় এই অভিনেতার ব্যক্তিগত জীবন এখন যেন টলিপাড়ার সবচেয়ে আলোচিত অধ্যায়। দর্শকদের প্রশ্ন, অভিনয় জীবনে সফল হলেও ব্যক্তিগত জীবনে কেন এমন একটার পর একটা ভাঙ্গন?